বনের পাখিগুলো আস্তে আস্তে কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আগের দিনের গ্রামগুলোতে পাখপাখালির কলকাকলিতে মুখরিত থাকত। এখন সেই পাখির কলকাকলি আর শোনা যায় না। আগের দিন মানুষ কাকের ডাকে কতই না বিরক্ত হতো, এখন সেই কাকও আর দেখা যায় না। একদিন একটি কাক একটি বাড়ির পাশে গাছের ডালে বসে ডাকছে কা কা করে। কেউ যেন বলে উঠল, যা যা, কোথা থেকে যে আসে কাকগুলো। পরের দিন আবার আসে কাকটি। একইভাবে তাড়িয়ে দেয় কাকটিকে। কাকটি উড়ে গিয়ে একটা গাছের ডালে বসে। সে ডালে একটি কবুতর বসেছিল। কবুতর বলল,
তোমাকে তো আগে কখনো দেখিনি। তোমাকে তো তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দেওয়ার পরও আবার কেন এসেছ? যেখানে থাকো সেখানে কি খাবার নেই?
আমি যেখানে থাকি সেখানে খাবার আছে, খুঁজে খুঁজে বের করে খেতে হয়, খুব কষ্ট হয় তাতে। এখানে কত মজার মজার খাবার আছে, আর সেগুলোর জন্য তোমাকে খোঁজাখুঁজি করতে হয় না।
কাক ভাই, তুমি ঠিকই বলেছ। এখানে মজার মজার খাবার পাওয়া যায়। কোনো খাবার আমাকে খুঁজে নিতে হয় না। প্রতিদিন আমাদের একই খাবার খেতে হয়। এটা আমাদের বন্দি জীবন। তুমি কত স্বাধীন দেখো। ইচ্ছেমতো ঘুরে বেড়াচ্ছ, যেখানে খুশি যাচ্ছ, যেটা খুশি খাচ্ছ, কেউ কিছু বলার নেই।
তুমিও তো চাইলে পারো চলে যেতে, তুমিও আমাদের মতো ঘুরে বেড়াবে।
কেমন করে যাব? এখানে তো আমার পুরো পরিবার থাকে, ছোট ছোট ছানা আছে। তাদেরকে রেখে কিভাবে যাব বলো? তবে মাঝে মধ্যে মনে হয় সব রেখেই চলে যাই। বন্দি জীবন আর ভালো লাগে না। অনেক সময় গিয়েছে। আমার ছানারা হয়তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারা এখনো নিজের খাবার নিজেরা খেতে পারে না।
কি ব্যাপার কবুতর বন্ধু, মন খারাপ করে বসে আছো কেন? তোমার ছানারা কেমন আছে?
আমার ছানারা ভালো আছে। আজও কি তুমি খাবারের সন্ধানে এসেছ?
না, আমি এখানে খাবারের খোঁজে আসিনি, এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমার কথা মনে হওয়ায় এদিকটাতে আসলাম। ভাবলাম তোমার সাথে একটু দেখা করে যাই।
তুমি আমাকে তোমার সাথে নেবে? এখানে আর ভালো লাগছে না, একটু স্বাধীনভাবে বাঁচতে চাই।
সে কি তোমার ছানাদের কি হবে? তারা তোমাকে ছেড়ে থাকতে পারবে?
আমার ছানারা আগে থেকে একটু বড় হয়েছে, তারা একটু একটু উঠতেও শিখে গেছে।
ঠিক আছে, তোমার ছানাগুলো আরো একটু বড় হোক, তুমিও এ বিষয় নিয়ে আরো একটু ভাবো।
একদিন কাক উড়ে যাচ্ছিল। তখন দেখল কবুতরটা একটা গাছের ডালে বসে আছে। কাক পাশে গিয়ে বসে বলল।
তার কবুতর বন্ধু, তুমি এখানে কেন? তোমার কি শরীর খারাপ?
হ্যাঁ, আমি অসুস্থ। আজকাল মানুষগুলো তাদের খাবারে ভেজাল দিতে দিতে আমাদের খাবারেও ভেজাল দিতে শুরু করেছে। সেই ভেজাল খাবার খেয়ে আমার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
এখন কি করবে? এমন অবস্থায় কোথায় যাবে?
আমি আর সেখানে ফিরতে চাই না। তুমি আমাকে তোমার সঙ্গে নেবে?
কেন নয়? তবে তোমার ছানারা কি করবে?
আমি আমার ছানাদের আগেই বলে রেখেছি, তাদের যদি ওখানে থাকতে ভালো না লাগে তাহলে তারাও চলে যাবে।
তাহলে আমার সাথে চলো, আজ থেকে আমরা বন্ধু হয়ে থাকব।
এরপর থেকে কাক ও কবুতর বন্ধু হয়ে রইল। তারা একসাথে খাবার খোঁজে। তারা একে অপরের খুব খেয়াল রাখে। একই বনে পাশাপাশি গাছে থাকে তারা দুইজন। সেই বনে আরও জীবজন্তু থাকত। কবুতর ছিল একটু ভীত ধরনের। সে অল্পতেই ভয় পেত। কাকই ছিল তার একমাত্র সাহস। প্রায়ই বনে একটা শিয়াল আসত। কবুতর ভয় পেয়ে যেত। একদিন কাককে বলল কবুতর।
কাক বন্ধু, তুমি কি একটা জিনিস খেয়াল করেছ? আমাদের এই বনে কয়েকদিন ধরে একটা শিয়াল আসা যাওয়া করছে। তুমি কি দেখেছ?
আমি তো খেয়াল করিনি। আবার আসলে আমাকে বলা। আজও কি আসবে মনে হয়?
মনে হয় আসবে, কারণ কিছুদিন ধরে সে প্রতিদিন আসে। আজই তার সাথে কথা বলতে হবে।
শিয়াল ভাই, তুমি কোথা থেকে এসেছো? তোমাকে তো এ বনে আর কখনো দেখিনি।
ভাই, কাউকে কিছু বলো না। আমি অনেক দূর থেকে এসেছি। খাবারের সন্ধান করতে করতে তোমাদের বনে ঢুকে পড়েছি।
কারো অনুমতি না নিয়ে অন্য জায়গা থেকে এ বনে এসেছ। তোমার তো অনেক সাহস, তুমি একটু ভয়ও করলে না?
কি করব ভাই, ক্ষুধার জ্বালায় আর সহ্য হচ্ছিল না, তাই খাবার খুঁজতে খুঁজতে ভয় ভুলেই গিয়েছিলাম। তুমি কাউকে কিছু বলবে না তো?
বেশ, কাউকে কিছু বলবো না, কিন্তু তুমি এখানে আর আসবে না।
ভাই, এত পাষাণ হজ না। অন্য কোথাও খাবারের ব্যবস্থা হওয়ার আগ পর্যন্ত তোমাদের এ বন থেকে কিছু খাবার নিয়ে খেয়ে বাঁচতে দাও।
আচ্ছা বেশ, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু তুমি যত তাড়াতাড়ি পারো অন্য কোথাও খাবারের ব্যবস্থা করো। আমাদের বনের রাজা দেখলে আর আসতে দেবে না।
এরপর থেকে শিয়াল প্রতিদিন আসতে থাকে। এভাবে আসা যাওয়া করতে করতে একসময় শিয়াল, কবুতর ও কাক ভালো বন্ধু হয়ে যায়। একদিন কাক বলল শিয়ালকে,
শিয়াল বন্ধু, তুমি তো প্রায় আসো আমাদের কাছে, তুমি কি একদিন আমাদেরকে তোমার বাড়ি দাওয়াত করতে পারো না?
তোমরা যাবে আমার বাড়ি? সে তো খুশির কথা। চলো একদিন, কালই যাবে, চলো।
কালই যাব, দেখি কবুতর কি বলে, তবেই না যাওয়া যাবে। শুনেছ কবুতর বন্ধু, শিয়াল বন্ধু আমাদের দাওয়াত করেছে, তুমি যাবে নাকি সেখানে?
তুমি যদি রাজি থাকো তবে তো যাওয়াই যায়, চলো তবে।
তোমরা এসেছো বন্ধুরা, খুব খুশি হয়েছি। তোমরা এত দূর থেকে আমার কাছে এসেছো ভাবতেই আনন্দ লাগছে। এই নাও, তোমাদের জন্য পাকা কাঁঠাল রেখেছি।
শিয়াল বন্ধু, তোমার বাড়িতে তো বেরোলাম, তুমি তো আমাদের বনে যাও ঠিকই, কিন্তু আমাদের বাসায় তো যাওনি। কাল আমার বাসায় তোমার দাওয়াত। কবুতর বন্ধু তোমারও আসবে তো? তুমি এসেছো শিয়াল বন্ধু, খুব ভালো হয়েছে, আমারও খুব ভালো লেগেছে।
তোমার বাসায় দাওয়াত পেয়েই আমার খুব ভালো লেগেছিল। আজ আসতে পেরে আরো ভালো লাগছে। তা কবুতরকে দেখছি না, সে কোথায়?
তার নতুন ছানা হয়েছে মাত্র, ছোট ছানা রেখে আসতে পারে নাই।
কি বলছো, আমাদের বন্ধুর ছানা ফুটেছে, তাই আসতে পারেনি? তার বাসাটা কোন দিকে আমায় বলবে? কতদিন হয় কচি পাখির মাংস খাবো তো দূরে থাক, কচি পাখি দেখি না। তাই ভাবছি কবুতর বন্ধুর কচি ছানাগুলো দেখে মনটা জুড়াতাম। আজ আমি যাই, কাল সময় করে আসব।
শুধুই কি মন জুড়াতো, নাকি অন্য কিছু আমাকে দেখতে হবে? কবুতরকে এখন কিছু বলার দরকার নেই, ও এমনিকে একটু বিটু।
কাক কবুতরের বাসায় গিয়ে কবুতরকে সাবধান করে দিল, সে যেন সাবধানে থাকে। কাকের মনে সন্দেহ হল, তাই কাক সিদ্ধান্ত নিল এরকম কথার রহস্য বের করবে। একদিন কাক শিয়ালের বাসার সামনে দিয়ে যাচ্ছিল। ভাবল যাই শিয়ালের সাথে একটু কথা বলে যাই। তার গুহার কাছে যেতেই শুনতে পায় ভিতর থেকে শিয়াল বলছে,
কালই যাব কবুতরের বাসাটা খোঁজ করতে। তার ছানাগুলো খাওয়ার জন্য মনটা ছটফট করছে। কখন যে ছানাগুলোকে খুঁজে পাবো। কতদিন হয় কচি পাখির মাংস
না। কথাগুলো শুনে দেখেই নিল যে ভিতরে তার বন্ধু শিয়ালই কথাগুলো বলছে। স্বার্থপর বন্ধুর এই রকম লোভের পরিচয় পেয়ে কাক চলে গেল তার বাসায়। সারাক্ষণ শুধু ভাবছে এই রকম স্বার্থপর লোভী আমার বন্ধু হল কি করে? আমি তো ওকে চিনতে ভুল করেছি। এখন যদি সে সত্যি সত্যি কবুতরের ছানাগুলো একে খেয়ে নেয় তাহলে কবুতর তো অনেক কষ্ট পাবে। পরের দিন আবার আসল শিয়াল। এসে কাককে বলল,
কি খবর কাক বন্ধু, ভালো আছো নাকি? আজকে সময় নিয়ে এসেছি। আজকে আমাকে কবুতরের বাসায় নিয়ে যেতেই হবে।
কেন কবুতরের ছানাগুলোকে খাওয়ার জন্য? এই হলে তুমি আমাদের বন্ধু। বন্ধু হয়ে বন্ধুর ছানাকে নিজের খাবার বানাতে চাও। তোমাকে বিশ্বাস করে আমাদের বন্ধু বানিয়েছি। এই বন্ধুর পরিচয়।
এসব কি বলছো তুমি? কেউ তোমাকে মিথ্যে কথা শুনিয়েছে। এসব তুমি বিশ্বাস করো না।
আমি নিজের কানে তোমাকে বলতে শুনেছি, নিজের চোখে তোমাকে বলতে দেখেছি। আমি গতকাল ওই পথ দিয়ে যাচ্ছিলাম, ভেবেছিলাম তোমার সাথে একটু দেখা করে যাই, কিন্তু গিয়ে তো ভালোই হলো, আমাদের বন্ধুর আসল রূপটা দেখা হলো। সে কতটা স্বার্থপর আর লোভী। শোনো, এত কথা বলতে চাই না। তোমার মতো লোভী স্বার্থপর বন্ধু আমাদের দরকার নেই। আজকের পর তুমি আর আমাদের বনে আসবে না। আমি আমাদের বনের রাজাকে বলে দিব তোমার কথা, তুমি যেন আর আসতে না পারো সেই ব্যবস্থাই করব।
এরপর থেকে শিয়ালকে আর এ বনে আসতে দেওয়া হয়নি, আর তাকে দেখাও যায়নি। এভাবে শিয়াল তার বেশি লোভ করার কারণে বন্ধু থেকে শত্রু হয়ে গেল, সেই সাথে তার আশ্রয়স্থান হারাল। এই রকম লোভী, স্বার্থপর বন্ধু থাকার চেয়ে বন্ধু না থাকা অনেক ভালো।